সাহিল ভাইয়ের চুলের কাটিং যেন তেরে নামে লাস্ট সিন, আর গজল শুনে এলাকা মেতেছে, জানি গজল প্রেমিকেরা রয়েছে, জানি গজল প্রেমিকেরা রয়েছে, জানি গজল প্রেমিকেরা রয়েছে। এবারে সৌরভ ভাই যত দূর যাচ্ছে তত ভালো ভালো বের হচ্ছে আজকে। সৌরভ ভাইয়ের দেখতে যেন শাহরুখ খানের মতো, একদম পারফেক্ট মিলে গিয়েছে না? সৌরভ ভাইয়ের দেখতে যেন শাহরুখ খানের মতো। আর তারিকুল ভাই কোথায়? তারিকুল ভাইয়ের দেখতে এখানে নেই তো, দেখতে ভালো না, ওই জন্য বলছি শুনুন। আর তারিকুল ভাইয়ের দেখতে যেন কাঞ্চন মল্লিকের মতো, হায় হায় কাঞ্চন মল্লিকের মতো। সুরভ ভাইয়ের দেখতে যেন শাহরুখ খানের মতো, আর তারিকুল ভাইয়ের দেখতে যেন সালমান খানের মতো, হায় হায় সালমান খানের মতো। এবার কি আছে? আশরাফুল ভাই, হ্যাঁ
সেই দেই আছে, ওই দেই আছে।
আশরাফুল ভাই কই?
আমার মতন সেম পাঞ্জাবি সেই।
আশরাফুল ভাই ফাঁকি মারে দোকানে আর বাজারে ঘুরে, আর জিজ্ঞেস করলে বলে সে নাকি সবচেয়ে বেশি খেটেছে, জানি গজল প্রেমিকেরা হয়েছে, জানি গজল প্রেমিকেরা হয়েছে। চারিদিক আলোই আলো এই বৃন্দান কমিটি
বড়ই ভালো।
আরে কমিটি ভাই যারা খেটেছে, জানে গজল প্রেমিকেরা হয়েছে। আমার মা বোনেরা অনেকক্ষণ থেকে আছে, মা বোনেরা মনে করছে এতক্ষণ গজল হলো আর কমিটির নামে এত গজল গাইতে, আমরা কি মোটে চাঁদা দিইনি? তাহলে মা বোনদের নামে একটু বলি নাকি দাদারা? তাহলে একবার তাকবীর হয়ে যাক, নারাই তাকবীর। মা বোনদের নামে একটু বলবো, নারাই তাকবীর। মা বোনদের নামে বললে কিন্তু আবার রেগে যেতে পারে, কিছু বলবে না তো? হ্যাঁ ওই তো তোমাদের নামে বলছি তো। মা বোনেরা খুবই ভালো, গজলিরা শুনতে চায়, মা বোনেরা খুবই ভালো, গজলিরা শুনতে চায়, আর চাঁদা দেওয়ার জন্য এরা বসে আছে অপেক্ষায়, হায় হায় বসে আছে অপেক্ষায়। এই এবারে মনে মনে করছে যা আমাদের নামে বলে ভুল করলো তো, চাঁদা দেবে তো। মা বোনেরা খুবই ভালো, গজলিরা শুনতে চায়, আর চাঁদা দেওয়ার জন্য এরা বসে আছে অপেক্ষায়, হায় হায় বসে আছে অপেক্ষায়। তাই বলি ও কমিটির দাদারা, এবার যাও চলে তোমরা।
মা বোনেদের কাছেতে জানি টাকা ভরিয়ে দেবে গামছাতে, জানি টাকা ভরিয়ে দেবে গামছাতে। আচ্ছা, ইসলাম ভাইয়ের দেখতে যেন কাশ্মীরের আপেল, যে কোনো কাজে ভাই হয় না কোনো দিন ফেল, হাই হাই হয় না কোনো দিন ফেল। মনোহর ভাইয়ের দেখতে যেন বারুইপুরের পেয়ারা, আর সামাউন ভাইয়ের দেখতে ভালো কি সুন্দর।